আমাদের আমাদের সম্মানিত শায়েখ আব্দুর রাজ্জাক ইউসুফ যিনি আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের মহাপরিচালক এবং নিব্রাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান সম্মানিত চেয়ারম্যান এবং মহাপরিচালককে তার সমাপনী বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছে আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাত ওয়া আলা আলহামদুলিল্লাহ দেশের ধর্ম বিষয়ক প্রধান খালেদ হোসেন তার সঙ্গী সাথীকে নিয়ে জামিয়া এসেছেন মর্মে আমরা তাঁর তাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি জাজাহুল্লাহ খায় তারপরে একটু কথা যে রাসুল সাল্লি সাল্লাম বলেছেন ছেলে বসো এখন কিসের ছবি যারা দায়িত্ব পালন করছে তারা তোমরা কি করছো রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ কুল্লুকুম রায় কুল্লুকুম আসলন রায় তেহি প্রত্যেকে নিজ নিজ দায়িত্বশীল বিচারের মাঠে দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে পরের বাক্যে তিনি বলেন অল এমাউল রায় তেহি যারা দেশের দায়িত্বশীল তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে জনাব খালেদ হোসেন বাংলাদেশের ধর্ম বিষয়ক প্রধান এ বিষয়ে তাকে জবাবদি হতে হবে মর্মে আমরা আন্তরিকভাবে অনুরোধ করতে চাই যে বাংলাদেশের ধর্ম বিষয়ক বিষয়টি বিবেচনা করে সম্ভবপর শক্তি সামর্থ্য বিদ্যা বুদ্ধি অনুযায়ী যতটুকু সময় হবে বাস্তবায়নের চেষ্টা করবেন বলে আশাবাদী আমি আব্দুরসববিনি ইশামার আমার সাদের ছাত্র সহ আমরা আপনার জন্য আপনার স্বামী সাথীর জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ জন্য এটা আপনার জন্য সহজ করে দেন আল্লাহ আর আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ এর জন্য যে রাসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা দায়িত্ব চেয়ে নিও না ওয়ানুতিতাহা মাসালাতি মুকাললাই যদি চেয়ে নাও তাহলে তোমার উপরে চাপিয়ে দেওয়া হবে ভাই উঠি তাহান গাই রে মোসাল আলাইহা আর তোমার ওপরে যদি চাপিয়ে দেওয়া হয় তুই না চাও তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে আমরা মাত্র বোখারি মুসলিমের হাদিস অনুযায়ী আশাবাদী যে জনাব খালেদ হোসেনের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে মর্মে ইনশা আল্লাহর পক্ষ থেকে তার উপরে তার সঙ্গী সাথীর উপরে বিশেষ সাহায্য থাকবো আশাবাদী ইনশাল্লাহ আমরা সে মর্মে দোয়া করি আর জনাবের নিকটে আমরা এটুকু দাবি রাখি যে জামিয়াত সালাফের মতো সঠিক কাকিদের প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন জাতি করা আমরা এই প্রতিষ্ঠানের কাজগুলিকে সামাজিকভাবে উন্নতি থেকে উন্নতির পথে নিয়ে যেতে পারি এবং এই সব কাজ কর্ম দিয়ে পরকাল আল্লাহ আল্লাহতালাকে সন্তুষ্ট করতে পারি মূলত সব কাজ আল্লাহতালার সন্তুষ্টিতে অল্প দিন বাঁচতে এসে অসন্তুষ্টি নিয়ে বিদায় নিতে রাজি নই মর্মে সকলে মিলে আল্লাহকে বলি আল্লাহ তুমি আমাদের কবুল করো আর যেটা সুন্দর সঠিক সহজ হবে সেটা তুমি করার তৌফিক দান করো আমরা নিজে থেকে কিছু করতে চাই না তোমার কাছে এদেশের ধর্ম বিষয়ক উন্নয়নের জন্য দাবি জানাচ্ছি তুমি আমাদের কবুল করো আল্লাহ মামিন তোমার দরবারে এই আলোচনা শেষ জোরালো দাবি ও দা রেখে আপাতত আজকের তা এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা সবাই বৈঠক শেষের দোয়া করি এবং সব ছাত্র বসে থাকব কেউ ভিড় করব না সুবহানাকা আল্লাহু ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা